বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম, উহুদের যুদ্ধের ময়দানে সাড়ে সাতশো সাহাবায়ে কেরাম, সেই খন্দকের যুদ্ধের ভিতরে তিন হাজার সাহাবায়ে কেরাম, বায়াত রিদওয়ানের ভিতরে চোদ্দশো সাহাবায়ে কেরাম, মক্কা বিজয়ের পথে দশ হাজার সাহাবায়ে কেরাম, হুনাইনের পথে বারো হাজার সাহাবায়ে কেরাম, সেই তাবুকের যুদ্ধের ময়দানে তিরিশ হাজার সাহাবায়ে কেরাম, আর বিদায় হজের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম উপস্থিত।
বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম, উহুদের যুদ্ধের ময়দানে সাড়ে সাতশো সাহাবায়ে কেরাম, সেই খন্দকের যুদ্ধের ভিতরে তিন হাজার সাহাবায়ে কেরাম, বায়াত রিদওয়ানের ভিতরে চোদ্দশো সাহাবায়ে কেরাম, মক্কা বিজয়ের পথে দশ হাজার সাহাবায়ে কেরাম, হুনাইনের পথে বারো হাজার সাহাবায়ে কেরাম, সেই যুদ্ধের ময়দানে তিরিশ হাজার সাহাবায়ে কেরাম, বিজয় হাজার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম।
সংখ্যা বাড়া আরম্ভ হলো।
সংখ্যা বাড়া আরম্ভ হলো।
মাই একিলা চলতা রহা জানেবে মঞ্জিল তরফ, রাহেরু গুজারতা রহা কাফেলা বনতা রহা।
मैं अकेला चलता रहा, जानिबे मंजिल तरफ, राह रू गुजरता रहा, काफिला बनता रहा।
এই তো হলো মুসলমান, দিনের উপরে ছিল, ইমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, রাসূলকে অনুসরণ করত।
এই তো হলো মুসলমান, দ্বীনের উপরে ছিল, ইমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, রাসূলকে অনুসরণ করত।
বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন।
বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, সংখ্যার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন।
সংখ্যার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে ইসলামের উপরে আমল করাটা সম্ভবপর হচ্ছিল না, নীরব নির্জনে নামাজ পড়তে হতো।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে ইসলামের উপরে আমল করাটা সম্ভবপর হচ্ছিল না, নীরব নির্জনে নামাজ পড়তে হতো।
দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নির্জনতার সাথে দারুল আরকামে নামাজ পড়লেন।
দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নির্জনতার সাথে দারুল আরকামে নামাজ পড়লেন।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের উপরে চলাটা কষ্টকর ছিল।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের উপরে চলাটা কষ্ট ছিল।
সেই নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেই মদিনা যাওয়ার পরে রাসূলকে এলাকা দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার।
সেই নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেই মদিনা যাওয়ার পরে রাসূলকে এলাকা দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার।
এই আড়াই কিলোমিটার জায়গা নবী করিম সাল্লাম পাইলেন।
এই আড়াই কিলোমিটার জায়গা নবী করিম সাল্লাম পাইলেন।
আউস এবং খাজরাজের সাথে সন্ধি হলো।
আউস এবং খাজরাজের সাথে সন্ধি হলো।
সন্ধির মাধ্যমে নবীকে সেদিন বুঝিয়ে দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার জায়গা।
সন্ধির মাধ্যমে নবীকে সেদিন বুঝিয়ে দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার জায়গা।
এই আড়াই কিলোমিটার জায়গার উপর ভিত্তি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ করা আরম্ভ করলেন, ইসলামের কাজ করা আরম্ভ করলেন।
এই আড়াই কিলোমিটার জায়গার উপর ভিত্তি করে নবী করিম দ্বীনের কাজ করা আরম্ভ করলেন, ইসলামের কাজ করা আরম্ভ করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাচ্ছেন দশ বছর পর, দশ বছর পর নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন।
নবী করিম সাল্লাল্লাহু দুনিয়া থেকে চলে যাচ্ছেন দশ বছর পর, দশ বছর পর নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন।
মুআজ্জাজ হাজরিন, নবী রেখে যাচ্ছেন এক লক্ষ বর্গ কিলোমিটার।
মুআজ্জাজ হাজিরিন, নবী রেখে যাচ্ছেন এক আমাদের সামনে আলোচনা করে।
আলোচনা করবেন। মুআজ্জাজ হাজরিন, মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম নামক ধর্ম দিয়েছেন।
মুআজ্জাজ হাজিরিন, মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম নামক ধর্ম দিয়েছেন।
আমাদের বড় একটা পরিচয় হলো যে আমরা মুসলমান।
আমাদের বড় একটা পরিচয় হলো যে আমরা মুসলমান।
পৃথিবীতে ধর্মকে অবলম্বন করে অনেক জাতি বসবাস করে।
পৃথিবীতে ধর্মকে অবলম্বন করে অনেক জাতি বসবাস করে।
পৃথিবীতে হিন্দুরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে, বৌদ্ধরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে, খ্রিস্টান বসবাস করে একটা ধর্মের পরিচয়ে, ইহুদিরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে।
পৃথিবীতে হিন্দুরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে, বৌদ্ধরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে, খ্রিস্টান বসবাস করে একটা ধর্মের পরিচয়ে, ইহুদিরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে।
তাহলে পৃথিবীর বুকে অনেক জাতি নিজেদেরকে ধর্মের পরিচয়ে পরিচিত করে পৃথিবীতে বসবাস করে।
তাহলে পৃথিবীর বুকে অনেক জাতি নিজেদেরকে ধর্মের পরিচয়ে পরিচিত করে পৃথিবীতে বসবাস করে।
আমরাও একটা জাতি যারা একটা ধর্মের অনুসরণ করে, একটা আকীদা বিশ্বাসকে আমরা লালন করি, সেই ধর্মের নাম হলো ইসলাম।
আমরাও একটা জাতি যারা একটা ধর্মের অনুসরণ করে, একটা আকীদা বিশ্বাসকে আমরা লালন করি, সেই ধর্মের নাম হলো ইসলাম।
আমাদের পরিচয় হলো আমরা মুসলমান।
আমাদের পরিচয় হলো আমরা মুসলমান।
যে ধর্মটাকে অবলম্বন করে আমাদের পরিচয়, যে ধর্মের আমরা অনুসরণ করি, পৃথিবীর বুকে এই ধর্মের অনুসারী এবং অন্যান্য ধর্মের অনুসারীদের মাঝে পার্থক্যতা রয়েছে।
যে ধর্মটাকে অবলম্বন করে আমাদের পরিচয়, যে ধর্মের আমরা অনুসরণ করি, পৃথিবীর বুকে এই ধর্মের অনুসারী এবং অন্যান্য ধর্মের অনুসারীদের মাঝে পার্থক্যতা রয়েছে।
ইহুদি, খ্রিস্টান অথবা অন্য যত ধর্ম আছে তাদের জীবন এবং মুসলমানদের জীবন, ইহুদি খ্রিস্টানদের জীবন, হিন্দু বৌদ্ধদের জীবন আর একজন মুসলিমের জীবন, দুইটার মাঝে পার্থক্যতা রয়েছে।
ইহুদি, খ্রিস্টান অথবা অন্য যত ধর্ম আছে তাদের জীবন এবং মুসলমানদের জীবন, ইহুদি খ্রিস্টানদের জীবন, হিন্দু বৌদ্ধদের জীবন আর একজন মুসলিমের জীবন, দুইটার মাঝে পার্থক্যতা রয়েছে।
পূর্ববর্তী যত ধর্ম ছিল, মালিক আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে অবতরণ করেছিলেন, সময়ের পরিবর্তনের কারণে সেগুলো বিকৃত হয়ে যায়।
পূর্ববর্তী যত ধর্ম ছিল, মালিক আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে অবতরণ করেছিলেন, সময়ের পরিবর্তনের কারণে সেগুলো বিকৃত হয়ে যায়।
ইহুদি ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, অন্যান্য ধর্মগুলো আসমানি ধর্মের সাথে সম্পর্ক কিনা এ ব্যাপারেও মতনৈক্য রয়েছে।
ইহুদি ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, অন্যান্য ধর্মগুলো আসমানি ধর্মের সাথে সম্পর্ক কিনা এ ব্যাপারেও মতনৈক্য রয়েছে।
হিন্দু ধর্মের অনেক কিছু আছে যেগুলো তাওহীদ, একত্ববাদ, ইসলামের অনেক কিছুর সাথেই সম্পর্ক খুঁজে পাওয়া যায়।
হিন্দু ধর্মের অনেক কিছু আছে যেগুলো তাওহীদ, একত্ববাদ, ইসলামের অনেক কিছুর সাথেই সম্পর্ক খুঁজে পাওয়া যায়।
যেমন হিন্দু ধর্মের মূল ধর্মীয় বই হলো বেদ।
যেমন হিন্দু ধর্মের মূল ধর্মীয় বই হলো বেদ।
বেদের চারটা অংশ আছে, এর মাঝে অথর্ব বেদ যেটা আছে, এই অথর্ব বেদের ভিতরে এমন অনেক কথা আছে যেগুলো তাওহীদের সাথে সম্পর্ক।
বেদের চারটা অংশ আছে, এর মাঝে অথর্ব বেদ যেটা আছে, অথর্ব বেদের ভিতরে এমন অনেক কথা আছে যেগুলো তাওহীদের সাথে সম্পর্ক।
অথর্ব বেদের মধ্যে শ্লোক আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নাহনা নাহনা নাস্তি কিঞ্চন, এই শ্লোক সেখানে লেখা আছে।
অথর্ব বেদের মধ্যে শ্লোক আছে, এখন ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নাহনা নাস্তি কিঞ্চন, এই শ্লোক সেখানে লেখা আছে।
আমরা যেমন লা ইলাহা ইল্লাল্লাহ বলি, ঠিক এটার অর্থ হলো এটা একং ব্রহ্ম, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা একজন, নেহনা নাস্তি কিঞ্চন, তিনি ছাড়া আর কেউ নেই।
আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, ঠিক এটার অর্থ হলো এটা এখন ব্রহ্ম, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা একজন, নেহনা নাস্তি কিঞ্চন, তিনি ছাড়া আর কেউ নেই।
তাহলে আমরা যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, সেই বেদের অথর্ব বেদের মধ্যে এমন অনেক কথা রয়েছে যেগুলো তাওহীদের সাথে সম্পর্ক হয়।
তাহলে আমরা যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ সেই বেদের অথর্ব বেদের মধ্যে এমন অনেক কথা রয়েছে যেগুলো তাওহীদের সাথে সম্পর্ক হয়।
এই জন্য অনেক ঐতিহাসিকগণ এই কথা বলেছেন যে হিন্দু ধর্মের মূল ইসলামের সাথে সম্পর্ক, অথবা সে ধর্মে হয়তো কোনো নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন।
এই জন্য অনেক ঐতিহাসিকগণ এই কথা বলেছেন যে হিন্দু ধর্মের মূল ইসলামের সাথে সম্পর্ক, অথবা সে ধর্মে হয়তো কোনো নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে।
পরবর্তীতে যেমন ইহুদি ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, খ্রিস্ট ধর্মান যেমন বিকৃত হয়ে গিয়েছে, ঈসা আলাইহিস সালাম তাওহীদ কিনে আসছিলেন, সেখানে তিত্ববাদ চলে আসছে।
পরবর্তীতে যেমন ইহুদি ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, খ্রিস্ট ধর্ম যেমন বিকৃত হয়ে গিয়েছে, ঈসা আলাইহিস সালাম তাওহীদ কিনে আসছিলেন, সেখানে তৃত্ববাদ চলে আসছে।
ঠিক হিন্দু ধর্মের গোড়াতেও হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে পাঠিয়েছিলেন, পরবর্তীতে তারা বহু ঈশ্বরে বিভক্ত হয়ে গিয়েছে, বারো মাসে তেরোটা পূজা করে তেত্রিশ কোটি দেবতার অনুসারী হয়ে গেছে।
ঠিক হিন্দু ধর্মের গোড়াতেও হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে পাঠিয়েছিলেন, পরবর্তীতে তারা বহু ঈশ্বরে বিভক্ত হয়ে গিয়েছে, বারো মাসে তেরোটা পূজা করে তেত্রিশ কোটি দেবতার অনুসারী হয়ে গেছে।
যে কথাটা আমি বলি না যে ইতিপূর্বে যে ধর্মগুলো ছিল সেগুলো বিকৃত হয়ে গেছে, এবং ওই ধর্মগুলোতে যদি সামান্য পরিমাণ কোনো নৈতিকতা পাওয়া যায়, সামান্য পরিমাণ কোনো ভালো বস্তু পাওয়া যায়, তাহলে সেই ধর্ম অনেক উন্নয়ন করে ফেলে।
যে কথাটা আমি বলি না যে ইতিপূর্বে যে ধর্মগুলো ছিল সেগুলো বিকৃত হয়ে গেছে, এবং ওই ধর্মগুলোতে যদি সামান্য পরিমাণ কোনো নৈতিকতা পাওয়া যায়, সামান্য পরিমাণ কোনো ভালো বস্তু পাওয়া যায়, তাহলে সেই ধর্ম অনেক উন্নয়ন করে।
এর বিপরীত হলো ইসলাম, এবং এর বিপরীত হলো মুসলমানদের জীবন।
এর বিপরীত হলো ইসলাম এবং এর বিপরীত হলো মুসলমানদের জীবন।
ইসলাম এবং মুসলমানদের জীবনটা হলো সম্পূর্ণ স্বতন্ত্র।
ইসলাম এবং মুসলমানদের জীবনটা হলো সম্পূর্ণ স্বতন্ত্র।
ইসলাম এবং মুসলমানদের বিজয় শুধুমাত্র একটা দুইটা ভালো কাজের সাথে সম্পর্ক নয়, বরং ইসলাম এবং মুসলমানদের বিজয়টা হলো পূর্ণ ইসলামের অনুসরণের ভিতরে।
ইসলাম এবং মুসলমানদের বিজয় শুধুমাত্র একটা দুইটা ভালো কাজের সাথে সম্পর্ক নয়, বরং ইসলাম এবং মুসলমানদের বিজয়টা হলো পূর্ণ ইসলামের অনুসরণের।
যদি মুসলমান পূর্ণ ধর্মের অনুসরণ না করে তাহলে মুসলমান কখনো বিজয়ের পথে আসতে পারবে না।
যদি মুসলমান পূর্ণ ধর্মের অনুসরণ না করে তাহলে মুসলমান কখনো বিজয়ের পথে আসতে পারবে না।
মুসলমান যদি একশো পার্সেন্ট ইসলামের উপর উঠে না আসে, একশো পার্সেন্ট ইসলামকে অনুসরণ না করে, তাহলে মুসলমানদের বিজয় আসবে না, মুসলমানরা পরাজিত হয়ে যাবে।
মুসলমান যদি একশো পার্সেন্ট ইসলামের উপর ওঠে না, একশো পার্সেন্ট ইসলামকে অনুসরণ না করে, তাহলে মুসলমানদের বিজয় আসবে না, মুসলমানরা পরাজিত হয়ে যাবে।
বাতিলের সাথে যদি হকের সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যায় তাহলে বাতিল বিজয় হয়ে যায়, বাতিল সফলতা অর্জন করে ফেলে।
বাতিলের সাথে যদি হকের সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যায়, বাতিল বিজয় হয়ে যায়, বাতিল সফলতা অর্জন করে ফেলে।
এটাই দুনিয়ার নিয়ম।
এটাই দুনিয়ার নিয়ম।
বাতিলের সাথে যদি সামান্য পরিমাণ হকের মিশ্রণ হয় তাহলে বাতিলের ভিতরে এরকম স্পিড চলে আসে, বাতিলের ভিতরে যশ চলে আসে, বাতিল বিজয়ের পথে চলা আরম্ভ করে যদি সামান্য পরিমাণ বাতিলের সাথে হকের মিশ্রণ হয়ে যায়।
বাতিলের সাথে যদি সামান্য পরিমাণ হকের মিশ্রণ হয়, বাতিলের ভিতরে এরকম স্পিড চলে আসে, বাতিলের ভিতরে দোষ চলে আসে, বাতিল বিজয়ের পথে চলা আরম্ভ করে, সামান্য পরিমাণ বাতিলের সাথে হকের মিশ্রণ হয়ে যায়।
ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি।
ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি।
হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী ছিলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল মুসা আলাইহিস সালাতু সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে যেন রাতের আধারে সেই মিশর অতিক্রম করে বাহারে বাহারে কুলজুম অতিক্রম করে ময়দানে তি পর্যন্ত পৌঁছে যান।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে যেন রাতের আধারে সেই মিশর অতিক্রম করে পাহাড়ে পাহাড়ে অতিক্রম করে ময়দানে তীর পর্যন্ত পৌঁছে যান।
এটা ছিল হযরত মুসা আলাইহিস সালাতু সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ।
এটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ।
এখন এই বনি ইসরাইল ফেরাউনের রাজত্ব থেকে মুক্তির জন্য এবং সেখান থেকে বের হওয়ার জন্য যে দিনটাকে নির্বাচন করলো সেটা ছিল ওই দিনের ওই সময়ের একটা ঈদের দিন, যে দিনগুলোতে ফেরাউনের অনুসারীরা, কিবতি সম্প্রদায় সেই বনি ইসরায়েলের মানুষদেরকে স্বাধীনভাবে একটা দিন আনন্দ করার সুযোগ দিত।
এখন এই বনি ইসরাইল ফেরাউনের রাজত্ব থেকে মুক্তির জন্য এবং সেখান থেকে বের হওয়ার জন্য যে দিনটাকে নির্বাচন করলো, সেটা ছিল ওই দিনের ওই সময়ের একটা ঈদের দিন। যে দিনগুলোতে ফেরাউনের অনুসারীরা, কিবতি সম্প্রদায় সেই বনি ইসরায়েলের মানুষদেরকে স্বাধীনভাবে একটা দিন আনন্দ করার সুযোগ দিত।
এমনকি কিবতিদের অলংকারগুলো পর্যন্ত কিছু কিছু বনি ইসরায়েলের মহিলাদেরকে ব্যবহার করার অনুমতি দেওয়া হতো।
এমনকি কিবতিদের অলংকারগুলো পর্যন্ত কিছু কিছু বনি ইসরায়েলের মহিলাদেরকে ব্যবহার করার অনুমতি দেওয়া।
হযরত মুসা আলাইহিস সালাতু সালাম ফেরাউনের সেই অত্যাচার থেকে মুক্তির জন্য এই দিনটাকে নির্বাচন করে, ঈদের দিনটাকে নির্বাচন করে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তাদেরকে নিয়ে বাহরে কুলজুম অতিক্রম করে ময়দানে তিহের পথে চলে আসা আরম্ভ করলেন।
হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের সেই অত্যাচার থেকে মুক্তির জন্য এই দিনটাকে নির্বাচন করে, ঈদের দিনটাকে নির্বাচন করে হযরত মুসা আলাইহিস সালাম তাদের পাহাড়ে কুলজুম অতিক্রম করে ময়দানে তিহের পথে চলে আসা আরম্ভ করে।
আসার পথে সেই বনি ইসরায়েলের মহিলারা কিবতি মহিলাদের অলংকারগুলো কিছু নিয়ে আসলো, যেগুলো ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু সেগুলোকে তারা সাথে করে নিয়ে চলে আসলো।
আসার পথে সেই বনি ইসরায়েলের মহিলারা কিবতি মহিলাদের অলংকারগুলো কিছু নিয়ে আসে, যেগুলো ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু সেগুলোকে তারা সাথে করে নিয়ে চলে আসে।
যখন সমুদ্র পাড়ি দিচ্ছিল, এমত অবস্থার ভিতরে হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা রাস্তা তৈরি করে দিয়েছিল।
যখন সমুদ্র পাড়ি দিচ্ছিল, এমন অবস্থার ভিতরে হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা রাস্তা তৈরি করে দিয়েছিল।
সেই রাস্তাগুলো দিয়ে বনি ইসরাইল সেই ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য তাদের হাতে যেন ধরা পড়ে না যায়, এই জন্য এই বারোটা রাস্তা অতিক্রম করে বাহারে কুলজুম অতিক্রম করে ওনারা ময়দানে তীর দিকে যাচ্ছিলেন।
সেই রাস্তাগুলো দিয়ে বনি ইসরাইল সেই ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য তাদের হাতে যেন ধরা পড়ে না যায়, এই জন্য এই বারোটা রাস্তা অতিক্রম করে পাহাড়ে কুলজুম অতিক্রম করে ওনারা ময়দানে তীর দিকে যাচ্ছে।
মুসা আলাইহিস সালামের উপরে যারা ঈমান এনেছিলেন তাদের মাঝে একজন ব্যক্তি ছিল সামিরি, যিনি ছোটকালে জিব্রাইল আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছিলেন।
মুসা আলাইহিস সালামের উপরে যারা ঈমান এনেছিলেন তাদের মাঝে একজন ব্যক্তি ছিল সামিরি, যিনি ছোটকালে ইসরাইল আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছিলেন।
ছোটকাল থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে সে দেখেছিল।
ছোটকাল থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামকে সে দেখেছিল।
তাই এই সামিরি যখন সমুদ্রের সেই বারোটা রাস্তার কোন একটা রাস্তা দিয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ঘোড়া নিয়ে আগে আগে চলতেছিল, এমত অবস্থায় অন্য কেউ দেখতে পায় নাই, সামিরি দেখে ফেলে।
তাই এই সামিরি যখন সমুদ্রের সেই বারোটা রাস্তার কোন একটা রাস্তা দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম ঘোড়া নিয়ে আগে আগে চলতেছিল, এমন অবস্থায় অন্য কেউ দেখতে পায় নাই, সামিরি দেখে।
যেহেতু হযরত জিব্রাইলকে সে ছোটকালে দেখছে এবং জিব্রাইল আলাইহিস সালামের তত্ত্বাবধানে তার বড় হওয়া হয়েছে, এই জন্য সে জিব্রাইল ইসলামকে দেখে এবং এই পথ দিয়ে যখন ঘোড়াতে চড়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম যাচ্ছিলেন, তখন ঘোড়ার পা সেই রাস্তার যে অংশ পড়তেছিল সেখানে ঘাস জন্ম হচ্ছিল।
যেহেতু হযরত জিবরাইলকে সে ছোটকালে দেখছে এবং জিবরাইল আলাইহিস সালামের তত্ত্বাবধানে তার বড় হওয়া হয়েছে, এই জন্য সে জিবরাইল ইসলামকে দেখে এবং এই পথ দিয়ে যখন ঘোড়াতে চলে হযরত জিবরাইল আলাইহিস সালাম যাচ্ছিলেন, তখন ঘোড়ার পা সেই রাস্তার যে অংশ পড়তেছিল সেখানে ঘাস জন্ম হচ্ছে।
সামির এই দৃশ্যটা দেখে সেই ঘোড়ার পায়ের নিচের এক মুষ্টি মাটি নিজের কাছে রেখে দেয়।
সামির এই দৃশ্যটা দেখে সেই ঘোড়ার পায়ের নিচে এক মুষ্টি মাটি নিজের কাছে রেখে
এক পর্যায়ে সেই বারোটা রাস্তা দিয়ে বনি ইসরাইল ময়দানে তিহে পৌঁছে যায়।
এক পর্যায়ে সেই বারোটা রাস্তা দিয়ে বনি ইসরাইল ময়দানে তিহে পৌঁছে যায়।
ময়দানে তিহে পৌঁছে যাওয়ার পরে সেখানে বনি ইসরাইল দীর্ঘ একটা সময় পর্যন্ত অবস্থান করে।
ময়দানে তিহে পৌঁছে যাওয়ার পরে সেখানে বনি ইসরাইল দীর্ঘ একটা সময় পর্যন্ত অবস্থান করে।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে তাওরাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে ডেকে নিয়ে যান।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে ডেকে নিয়ে যান।
হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন।
হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন।
সেখানে গিয়ে চল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতেছেন।
সেখানে গিয়ে চল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতেছেন।
এদিক থেকে সেই কিবতীদের সেই বনি ইসরায়েলের ভিতরে দায়িত্ব পালন করার জন্য হযরত মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে রেখে চলে গেলেন।
এদিক থেকে সেই কিবতীদের বনি ইসরায়েলের ভিতরে দায়িত্ব পালন করার জন্য হযরত মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে রেখে চলে গেলেন।
হারুন আলাইহিস সালাম তিনিও আল্লাহর নবী ছিলেন।
হারুন আলাইহিস সালাম তিনিও আল্লাহর নবী ছিলেন।
তিনি সেখানে কওমের ভিতরে ইমানের দাওয়াত করতেছিলেন, কাজ করতেছিলেন।
সেখানে কওমের ভিতরে ইমানের দাওয়াত করতেছিলেন, কাজ করতেছিলেন।
এমত অবস্থায় সেই সামিরির মাথায় ভূত ছড় হলো, শয়তানের প্রভাব চলে আসলো।
এমত অবস্থায় সেই সামিরির মাথা ভূত ছড় শয়তানের প্রভাব চলে আসলো।
সামিরি বনি ইসরায়েলের সেই মহিলাদেরকে বুঝালো যে তোমরা কিবতীদের কাছ থেকে যে অলংকারগুলো নিয়ে আসছ এগুলো তো অন্যায়, এগুলো হলো বাতিল, তোমরা ফেরত দেওয়ার কথা বলে নিয়ে আসছিলা, এখন তো ফেরত দিচ্ছ না, তাই সবগুলো আমার কাছে জমা করো।
সামিরি বনি ইসরায়েলের সেই মহিলাদেরকে বুঝালো যে তোমরা কিবতীদের কাছ থেকে যে অলংকারগুলো নিয়ে আসছো এগুলো তো অন্যায়, এগুলো হলো বাতিল, তোমরা ফেরত দেওয়ার কথা বলে নিয়ে আসছি না, এখন তো ফেরত দিচ্ছ না, তাই সবগুলো আমার কাছে জমা করো।
এই সবগুলোকে জমা করা হলো।
এই সবগুলোকে জমা করা হলো।
জমা করার পরে স্বর্ণের সেই অলংকারগুলোকে সেই সামিরি একটা মাটির গর্ত করে এবং সেই গর্তটা গরুর বাচ্চা এমন একটা আকৃতি দিয়ে সেখানে তৈরি করে আগুন জ্বালিয়ে সে অলংকারগুলো সেখানে ফেলে দেয়।
জমা করার পরে স্বর্ণের সেই অলংকারগুলোকে সেই সামিরি একটা মাটির গর্ত করে এবং সেই গর্তটা গরুর বাচ্চা এমন একটা আকৃতিতে সেখানে তৈরি করে আগুন জ্বালিয়ে সেই অলংকারগুলো সেখানে ফেলে দেয়।
স্বর্ণ আগুনে পুড়ে যায়, পুড়ে যাওয়ার পরে গলে গেছে, গলে যাওয়ার পরে সেই মাটি যেখানে গোবৎস সেই গরুর বাছুর তৈরি করার আকৃতিটা ছিল, এখন স্বর্ণ গলে গিয়ে গরুর বাছুরের একটা আকৃতি ধারণ করল।
স্বর্ণ আগুনে পুড়ে পুড়ে যাওয়ার পরে গলে গেছে, গলে যাওয়ার পরে সেই মাটি যেখানে গোবৎস সেই গরুর বাছুর তৈরি করার আকৃতিটা ছিল, এখন স্বর্ণ গলে গিয়ে গরুর বাছুরের একটা আকৃতি
অন্যায় দ্বারা তৈরি করা সেই স্বর্ণ দ্বারা একটা গরুর বাছুর তৈরি করলো।
অন্যায় দ্বারা তৈরি করা সেই সৈন্য দ্বারা একটা গরুর বাছুর তৈরি করলো।
যখন এই গরুর বাছুরটা তৈরি হলো তখন সামিরির মাথায় এটা আসলো, ওই যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পায়ের নিচের যে মাটি রাখা ছিল, এই মাটির অংশটুক সেই গুবৎসের মুখের মধ্যে দিয়ে দিল।
যখন এই গরুর বাছুরটা তৈরি হলো, সামিরির মাথায় এটা আসলো, ওই যে জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচে যে মাটি রাখা ছিল, এই মাটির অংশটুকু সেই মুখের মধ্যে দিয়ে দিল।
ছিল একটা বাতিল, অন্যায় সৈন্যের দ্বারা তৈরি করা গুবৎস একটা বাতিল।
ছিল একটা বাতিল, অন্যায় সৈন্যের দ্বারা তৈরি করা গোবৎস একটা বাতিল।
আর হযরত জিব্রাইল ইসলাম হক, তাই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘোড়ার পায়ের সেই মাটির অংশ যখন বাতিলের সাথে মিশ্রিত হলো, স্বর্ণের দ্বারা তৈরিকৃত সেই গুবৎস এখন আওয়াজ করা আরম্ভ করলো।
আর হযরত জিবরাইল ইসলাম হক, তাই জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের সেই মাটির অংশ যখন বাতিলের সাথে মিশ্রিত হলো, স্বর্ণের দ্বারা তৈরিকৃত সেই গোবৎস এখন আওয়াজ করা আরম্ভ করল।
এটাই প্রমাণ হয়, বাতিলের সাথে যদি সামান্য পরিমাণ হক মিশে যায় তাহলে বাতিল বিজয় হয়ে যায়, বাতিলের ভিতরে জোশ চলে আসে, বাতিল সফলতা অর্জন করে ফেলে।
এটাই প্রমাণ হয়, বাতিলের সাথে যদি সামান্য পরিমাণ হক মিশে যায়, তাহলে বাতিল বিজয় হয়ে যায়, বাতিলের ভিতরে জোশ চলে আসে, বাতিল সফলতা অর্জন করে।
এর বিপরীত হলো হক, এর বিপরীত হলো হক।
এর বিপরীত হলো হক, এর বিপরীত হলো হক।
হকের সাথে যদি সামান্য পরিমাণ বাতিলের মিশ্রণ হয় তাহলে হক পরাজিত হয়ে যায়।
হকের সাথে যদি সামান্য পরিমাণ বাতিলের মিশ্রণ হয়, তাহলে হক পরাজিত হয়ে যায়।
হকের বিজয়ের জন্য শর্ত হলো হক একশো পার্সেন্ট হক হইতে হবে, সেখানে বাতিলের কোনো মিশ্রণ হওয়া যাবে না।
হকের বিজয়ের জন্য শর্ত হলো হক একশো পার্সেন্ট হক হতে হবে, সেখানে বাতিলের কোনো মিশ্রণ হওয়া যাবে না।
যদি সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যায় তাহলে সেখানে হক বিজয় হতে পারে না, সেখানে বাতিল, সেখানে পরাজয় চলে আসে।
যদি সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যায়, তাহলে সেখানে বিজয় হতে পারে না, সেখানে বাতিল, সেখানে পরাজয় চলে আসে।
এর জ্বলন্ত নমুনা হলো সেই উহুদের যুদ্ধ।
জ্বলন্ত নমুনা হলো সেই উহুদের যুদ্ধ।
সেই উহুদের যুদ্ধ যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনা থেকে বের হয়েছিলেন।
সেই উহুদের যুদ্ধ যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনা থেকে বের হয়েছিলেন।
আড়াইশো মুনাফেক রাস্তা থেকে নিজেদের পারিবারিক প্রয়োজনের কথা বলে তারা আবার মদিনায় ফিরে আসে।
আড়াইশো মুনাফিক রাস্তা থেকে নিজেদের পারিবারিক প্রয়োজনের বলে তারা আবার মদিনায় ফিরে আসে।
সাড়ে সাতশো সাহাবায়ে কেরামকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উহুদের যুদ্ধের ময়দানে পৌঁছেন।
সাড়ে সাতশো সাহাবায়ে কেরামকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উহুদের যুদ্ধের ময়দানে পৌঁছেন।
সেখানে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন তিন হাজার অমুসলিম, তিন হাজার কাফের আবু সুফিয়ানের নেতৃত্বে উহুদের প্রান্তরে পৌঁছে গিয়েছে।
সেখানে যাওয়ার পরে রাসূল করিম জানতে পারলেন তিন হাজার অমুসলিম, তিন হাজার কাফের আবু সুফিয়ানের নেতৃত্বে উহুদের প্রান্তরে পৌঁছে গিয়েছে।
উহুদের সেই যুদ্ধের মাঠ পর্যবেক্ষণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল অবলম্বন করলেন।
উহুদের সেই যুদ্ধের মাঠ পর্যবেক্ষণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল অবলম্বন করলেন।
সাত হাজার সাহাবায়ে কেরাম, সাতশত সাহাবায়ে কেরাম সরাসরি তাদের বিপক্ষে যুদ্ধ করবে, আর পঞ্চাশ জন সাহাবায়ে কেরাম একটা গিরিপথ পাহারা দেওয়ার দায়িত্ব নিবে।
সাত হাজার সাহাবায়ে কেরাম, সাতশত সাহাবায়ে কেরাম সরাসরি তাদের বিপক্ষে যুদ্ধ করবে, আর পঞ্চাশ জন সাহাবায়ে কেরাম একটা গিরিপথ পাহারা দেওয়ার দায়িত্ব নেবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পঞ্চাশ জন সাহাবায়ে কেরামকে এই গিরিপথ নিরাপত্তা রাখার দায়িত্ব নিয়োজিত রেখে পরিষ্কারভাবে বলে দিলেন যে আমরা এই সাতশত সাহাবায়ে কেরাম যাদেরকে নিয়ে তিন হাজার মানুষের বিপক্ষে যুদ্ধ করব, এমত অবস্থায় আমাদের বিজয় হোক অথবা পরাজয় হোক, যেন কোনো অবস্থায় গিরিপথ তোমরা ছেড়ে না দাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পঞ্চাশ জন সাহাবায়ে কেরামকে এই গিরিপথ নিরাপত্তা রাখার দায়িত্ব নিয়োজিত রেখে পরিষ্কারভাবে বলে দিলেন যে আমরা এই সাতশত সাহাবায়ে কেরাম নিয়ে তিন হাজার মানুষের বিপক্ষে যুদ্ধ করব, এমত অবস্থায় আমাদের বিজয় হোক অথবা পরাজয় হোক, যেন কোনো অবস্থায় গিরিপথ তোমরা ছেড়ে না দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে একজন বিচক্ষণ রাষ্ট্রনায়ক ছিলেন, যুদ্ধ সম্পর্কে অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ ছিলেন, ঠিক রাসূলের মোকাবেলা করার জন্য যে কাফেরের নেতৃত্বে সেদিন এক বিশাল বাহিনী এসেছিল, তার নাম ছিল আবু সুফিয়ান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে একজন বিচক্ষণ রাষ্ট্রনায়ক ছিলেন, যুদ্ধ সম্পর্কে অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ ছিলেন, ঠিক রাসূলের মোকাবেলা করার জন্য যে কাফেরের নেতৃত্বে সেদিন এক বিশাল বাহিনী এসেছিল, তার নাম ছিল আবু সুফিয়ান।
যিনি সম্পর্কের দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন, তিনি যুদ্ধ সম্পর্কে পারদর্শী একজন মানুষ ছিলেন।
যিনি সম্পর্কের দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন, তিনি যুদ্ধ সম্পর্কে পারদর্শী একজন মানুষ ছিলেন।
তিনি যখন নবীর এই কৌশলকে দেখলেন, তিনিও ভিন্ন আরেকটা কৌশল অবলম্বন করলেন।
তিনি যখন নবীর এই কৌশলকে দেখলেন, তিনি ভিন্ন আরেকটা কৌশল অবলম্বন করলেন।
সেই কৌশল ছিল এটা, তিনি তার সেনাবাহিনীকে দুইটা ভাগে বিভক্ত করল।
সেই কৌশল ছিল এটা, তিনি তার সেনাবাহিনীকে দুইটা ভাগে বিভক্ত করলেন।
এক ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোকাবেলায় যুদ্ধের ময়দানে দাঁড়া করিয়ে দিল।
এক ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোকাবেলায় যুদ্ধের ময়দানে দাঁড়া করিয়ে দিল।
আরেক ভাগ খালেদ বিন ওয়ালিদ, যিনি যুদ্ধ সম্পর্কে পারদর্শী এক সেনানায়ক, ইতিহাস বিখ্যাত একজন সমর যুদ্ধের অভিজ্ঞ সম্পন্ন মানুষ, সে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে আরেক দলকে পাঠিয়ে দেওয়া হলো গিরিপথ দিয়ে যেন তারা পিছনের দিক থেকে এসে মুসলমানকে আক্রমণ করে।
আরেক ভাগ খালেদ বিন ওয়ালিদ, যিনি যুদ্ধ সম্পর্কে পারদর্শী এক সেনানায়ক, ইতিহাস বিখ্যাত একজন সমর যুদ্ধের অভিজ্ঞ সম্পন্ন মানুষ, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে আরেক দলকে পাঠিয়ে দেওয়া হলো গিরিপথ দিয়ে যেন তারা পিছনের দিক থেকে এসে মুসলমানকে আক্রমণ করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতশত সাহাবায়ে কেরামকে নিয়ে তিন হাজার কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়ে পড়লেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতশত সাহাবায়ে কেরামকে নিয়ে তিন হাজার কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়ে পড়লেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীরত্ব, বিচক্ষণতা, সাহাবায়ে কেরামের জীবন উৎসর্গ করার সেই চেতনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে বিজয়ের পথে নিয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীরত্ব, বিচক্ষণতা, সাহাবায়ে কেরামের জীবন উৎসর্গ করার সেই চেতনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে বিজয়ের পথে নিয়ে গেল।
মুসলমানরা বিজয়ের পথে চলে গেল।
মুসলমানরা বিজয়ের পথে চলে গেল।
যখন বিজয় নিকটবর্তী হয়ে গেল, যুদ্ধের ময়দান থেকে আবু সুফিয়ানের বাহিনী পরাজিত অবস্থায় পালায়ন করা আরম্ভ করলো।
যখন বিজয় নিকটবর্তী হয়ে গেল, যুদ্ধের ময়দান থেকে আবু সুফিয়ানের বাহিনী পরাজিত অবস্থায় পলায়ন করা আরম্ভ করলো।
নিজেদের উট ঘোড়া থেকে দ্রুত গতিতার সাথে যাওয়ার জন্য সেই সম্পদগুলো, যুদ্ধের অস্ত্রগুলো, নিজেদের থাকার তাঁবুর ব্যবস্থাগুলো, কাপড় চোপড়গুলো ফেলে দিয়ে গনিমতের মাল হিসেবে যেগুলো সাব্যস্ত হয় এগুলোকে রেখে যখন তারা সামনের দিকে পলায়ন করে যাওয়া আরম্ভ করলো, তখন যুদ্ধের ময়দানের উপস্থিত সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা সেগুলোকে কুড়িয়ে একত্রিত করা আরম্ভ করলেন এবং তাদের পিছনে গিয়ে তাদেরকে আক্রমণ করে সেই পশ্চাতের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরম্ভ করলেন।
নিজেদের উট ঘোড়া থেকে দ্রুত সাথে যাওয়ার জন্য সেই সম্পদগুলো, যুদ্ধের অস্ত্রগুলো, নিজেদের থাকার তাঁবুর ব্যবস্থাগুলো, কাপড় চোপড়গুলো ফেলে দিয়ে গনিমতের মাল হিসেবে যেগুলো সাব্যস্ত হয় এগুলোকে রেখে যখন তারা সামনের দিকে পলায়ন করে যাওয়া আরম্ভ করল, তখন যুদ্ধের ময়দানে উপস্থিত সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা সেগুলোকে কুড়িয়ে একত্রিত করা আরম্ভ করলেন এবং তাদের পিছনে গিয়ে তাদেরকে আক্রমণ করে সেই পশ্চাতের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরম্ভ করলেন।
এই দৃশ্যটা দেখে, বিজয়ের এই দৃশ্যটা দেখে সেই পঞ্চাশ জন সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদের মধ্যে থেকে আমির ছিলেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সেই পঞ্চাশ জন মানুষের সেনাপতি হিসেবে নিযুক্ত করেছিলেন।
এই দৃশ্যটা দেখে, যুদ্ধের এই দৃশ্যটা দেখে পঞ্চাশ জন সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদের মধ্যে থেকে আমির ছিলেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সেই পঞ্চাশ জন মানুষের সেনাপতি হিসেবে নিযুক্ত করেছিলেন।
সেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সঙ্গীদেরকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যুদ্ধের ময়দান যেন আমরা ছেড়ে না দেই, তাই কোনো অবস্থায় আমরা গনিমতের মাল সংগ্রহ অথবা কাফেরদের পিছনে আক্রমণের জন্য আমরা যেতে পারি না।
সেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সঙ্গীদেরকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যুদ্ধের ময়দান যেন আমরা ছেড়ে না দেই, তাই কোনো অবস্থায় আমরা গনিমতের মাল সংগ্রহ অথবা কাফেরদের আক্রমণের জন্য আমরা যেতে পারি না।
কিন্তু এই পঞ্চাশ জন সাহাবায়ে কেরামের মধ্য থেকে কিছু সাহাবায়ে কেরাম এই যুক্তি পেশ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশটা বিজয়ের অর্জন না হওয়া পর্যন্ত ছিল, এখন তো আমরা বিজয়ের পথে চলে যাচ্ছি, তাই আমরা এই পথ ছেড়ে দিই।
পঞ্চাশ জন সাহাবায়ে কেরামের মধ্য থেকে কিছু সাহাবায়ে কেরাম এই যুক্তি পেশ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশটা বিজয়ের অর্জন না হওয়া পর্যন্ত ছিল, এখন তো আমরা বিজয়ের পথে চলে যাচ্ছি, তাই আমরা এই পথ ছেড়ে দিই।
একে একে সাহাবায়ে কেরামের মধ্য থেকে সাতচল্লিশ জন সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটাকে ভিন্ন একটা ব্যাখ্যা করে ওনারা সেই পথ ছেড়ে দিলেন।
একে একে সাহাবায়ে কেরামের মধ্য থেকে সাতচল্লিশ জন সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটাকে ভিন্ন একটা ব্যাখ্যা করে ওনারা সেই পথ ছেড়ে দিলেন।
নবীর কথার বিরোধিতা করেন নাই, সাহাবায়ে কেরাম নবীকে মানার জন্য চেষ্টা করতেন, নিজেদের জীবনকে দিয়ে দিতেন, নিজের সবকিছুকে উজাড় করে দিয়ে দিতেন।
নবীর কথার বিরোধিতা করেন নাই, সাহাবায়ে কেরাম নবীকে মানার জন্য চেষ্টা করতেন, নিজেদের জীবনকে দিয়ে দিতেন, নিজের সবকিছুকে উজাড় করে দিয়ে দিতেন।
কিন্তু সেদিন সাহাবায়ে কেরাম নবীর এই কথাটার ভিন্ন একটা ব্যাখ্যা করলেন।
কিন্তু সেদিন সাহাবায়ে কেরাম নবীর এই কথাটার ভিন্ন একটা ব্যাখ্যা করলেন।
ব্যাখ্যা করে সাতচল্লিশ জন সাহাবায়ে কেরাম সেখান থেকে বের হয়ে গেলেন।
ব্যাখ্যা করে সাতচল্লিশ জন সাহাবায়ে কেরাম সেখান থেকে বের হয়ে গেলেন।
এরই অপেক্ষা ছিল সেই সমর যুদ্ধ, যুদ্ধ সম্পর্কে পারদর্শী খালিদ বিন ওয়ালিদ, তিনি এই বিষয়টার, এই মুহূর্তটার অপেক্ষায় ছিলেন।
এরই অপেক্ষা ছিল সেই সমর যুদ্ধ, যুদ্ধ সম্পর্কে পারদর্শী খালিদ বিন ওয়ালিদ, তিনি এই বিষয়টার, এই মুহূর্তটার অপেক্ষায় ছিলেন।
তিনি যখন দেখলেন গিরিপথ নিরাপদ হয়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম সেই গিরিপথকে ছেড়ে দিয়েছেন, মাত্র তিনজন সাহাবী সেখানে উপস্থিত, তখন খালিদ বিন ওয়ালিদ পিছন থেকে আক্রমণ করল।
তিনি যখন দেখলেন গিরিপথ নিরাপদ হয়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম গিরিপথকে ছেড়ে দিয়েছেন, মাত্র তিনজন সাহাবী সেখানে উপস্থিত, তখন খালিদ বিন ওয়ালিদ পিছন থেকে আক্রমণ করলেন।
এই খালিদ বিন ওয়ালিদের আতর্কিত আক্রমণ, মুসলমানরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাক, মুসলমানদের পিছন থেকে আক্রমণ হবে মুসলমান ভাবে নাই।
এই খালিদ বিন ওয়ালিদের অতর্কিত আক্রমণ, মুসলমানরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, মুসলমানদের পিছন থেকে আক্রমণ হবে মুসলমান ভাবে নাই।
যখন পিছন দিক থেকে মুসলমানদের আক্রমণ হয়, ঠিক এই অবস্থায় আবু সুফিয়ানের নেতৃত্বে যে বাহিনী পলায়ন করে চলে যাচ্ছিল তারা আবার আক্রমণ করে বসে।
যখন পিছন দিক থেকে মুসলমানদের আক্রমণ হয়, ঠিক এই অবস্থায় আবু সুফিয়ানের নেতৃত্বে যে বাহিনী পালায়ন করে চলে যাচ্ছিল, তারা আবার আক্রমণ করে বসে।
এখন মুসলমান দুই সৈন্য বাহিনীর মধ্যভাগে পড়ে যা, যার কারণে মুসলমান সেদিন ক্ষতিগ্রস্ত হয়।
এখন মুসলমান দুই সৈন্য বাহিনীর মধ্যভাগে পড়ে যায়, যার কারণে মুসলমান ক্ষতিগ্রস্ত হয়।
মুসলমান সেই বিজয়টা পরাজয়ের দিকে চলে যা।
মুসলমান সেই বিজয়টা পরাজয়ের দিকে চলে যায়।
একজন দুইজন নয়, সত্তর জন সাহাবায়ে কেরাম সেদিন শহীদ হয়ে যান।
একজন দুইজন নয়, সত্তর জন সাহাবায়ে কেরাম সেদিন শহীদ হয়ে যায়।
তাহলে সেদিন বিজয়ের পথে ছিলেন, হকের উপরে ছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথার ভিন্ন একটা ব্যাখ্যা করে যখন সাহাবায়ে কেরাম সেখান থেকে বের হয়ে আসলেন, বিজয়কে আল্লাহ রাব্বুল আলামিন পরাজয় নিয়ে গেলেন।
তাহলে সেদিন বিজয়ের পথে ছিলেন, হকের উপরে ছিলেন। নবী করিম একটা কথা ভিন্ন একটা ব্যাখ্যা করে সাহাবায়ে কেরাম সেখান থেকে বের হয়ে আসলেন, বিজয়কে আল্লাহ রাব্বুল আলামিন পরাজয় নিয়ে গেলেন।
এটাই প্রমাণ করে হকের সাথে যদি বাতিলের মিশ্রণ হয়, হকের সাথে সামান্য পরিমাণ বাতিলের মিশ্রণ হয়ে যা, তাহলে হক বিজয় থাকে না, হক পরাজিত হয়ে যা।
এটাই প্রমাণ করে হকের সাথে যদি বাতিলের মিশ্রণ হয়, হকের সাথে সামান্য পরিমাণ বাতিলের মিশ্রণ হয়ে যায়, তাহলে হক বিজয় থাকে না, হক পরাজিত হয়ে যায়।
এর বিপরীত বাতিল যদি হকের সামান্য পরিমাণ রূপ গ্রহণ করে ফেলে, বাতিলের সাথে যদি হকের সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যা, তাহলে বাতিল বিজয় অর্জন করে ফেলে।
এর বিপরীত বাতিল যদি হকের সামান্য পরিমাণ রূপ গ্রহণ করে ফেলে, বাতিলের সাথে যদি হকের সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যায়, তাহলে বাতিল বিজয় অর্জন করে ফেলে।
মালিক আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এটা, মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা এটা।
মালিক আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এটা, মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা এটা।
এই জন্য দেখা যায় যখন এই মুসলমান তারা একশো পার্সেন্ট ইসলামের উপরে ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদের দ্বারা গোটা পৃথিবীর উপরে নেতৃত্ব অর্জন করার সুযোগ দিয়েছেন।
এই জন্য দেখা যায় যখন এই মুসলমান তারা একশো পার্সেন্ট ইসলামের উপরে ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদের দ্বারা গোটা পৃথিবীর উপরে নেতৃত্ব অর্জন করার সুযোগ দিয়েছেন।
সেই হেরা গুহা থেকে বের হওয়া সাহাবায়ে কেরাম, সেই হেরা গুহা থেকে বের হওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তো মাত্র বের হলেন হেরা গুহা থেকে, মাত্র একজন পাশে এসে দাঁড়ালেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, যায়েদ ইবনে হারেসা, সংখ্যা বাড়তে থাকলো।
সেই হেরা গুহা থেকে বের হওয়া সাহাবায়ে কেরাম, সেই হেরা গুহা থেকে বের হওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তো মাত্র বের হলেন হেরা গুহা থেকে মাত্র একজন, পাশে এসে দাঁড়ালেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, যায়েদ ইবনে হারেসা। সংখ্যা বাড়তে থাকলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছরের ভিতরে সাড়ে চারশো সাহাবায়ে কেরাম মুসলমান হলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছরের ভিতরে সাড়ে চারশো সাহাবায়ে কেরাম মুসলমান হলেন।
এই সাড়ে চারশো সাহাবায়ে কেরাম মুসলমান হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন।
এই সাড়ে চারশো সাহাবায়ে কেরাম মুসলমান হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন।
সেই হিজরতের কারি সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল সাড়ে তিনশোর মতো সাহাবায়ে কেরাম, যাদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন।
সেই হিজরত খালি সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল সাড়ে তিনশোর মতো সাহাবায়ে কেরাম, তাদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন।
বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম, উহুদের যুদ্ধের ময়দানে সাড়ে সাতশো সাহাবায়ে কেরাম, সেই খন্দকের যুদ্ধের ভিতরে তিন হাজার সাহাবায়ে কেরাম, বায়াত রিদওয়ানের ভিতরে চোদ্দশো সাহাবায়ে কেরাম, মক্কা বিজয়ের পথে দশ হাজার সাহাবায়ে কেরাম, হুনাইনের পথে বারো হাজার সাহাবায়ে কেরাম, সেই তাবুকের যুদ্ধের ময়দানে তিরিশ হাজার সাহাবায়ে কেরাম, আর বিদায় হজের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম উপস্থিত।
বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম, উহুদের যুদ্ধের ময়দানে সাড়ে সাতশো সাহাবায়ে কেরাম, সেই খন্দকের যুদ্ধের ভিতরে তিন হাজার সাহাবায়ে কেরাম, বায়াত রিদওয়ানের ভিতরে চোদ্দশো সাহাবায়ে কেরাম, মক্কা বিজয়ের পথে দশ হাজার সাহাবায়ে কেরাম, হুনাইনের পথে বারো হাজার সাহাবায়ে কেরাম, সেই যুদ্ধের ময়দানে তিরিশ হাজার সাহাবায়ে কেরাম, আর বিজয় হাজার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম।
সংখ্যা বাড়া আরম্ভ হলো।
সংখ্যা বাড়া আরম্ভ হলো।
মাই একিলা চলতা রহা কাফিলে, মাই একিলা চলতা রহা জানবে মঞ্জিল তরফ, রাহে রু গুজরতা রহা কাফেলা বনতা রহা।
मैं अकेला चलता रहा, काफिले मैं अकेला चलता रहा, जानिबे मंजिल तरफ, राह रू गुजरता रहा, काफिला बनता रहा।
এই তো হলো মুসলমান, দিনের উপরে ছিল, ইমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, রাসূলকে অনুসরণ করত।
এই তো হলো মুসলমান, দ্বীনের উপরে ছিল, ইমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, রাসূলকে অনুসরণ করত।
বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, সংখ্যার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন।
বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, সংখ্যার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে ইসলামের উপরে আমল করাটা সম্ভবপর হচ্ছিল না, নীরব নির্জনে নামাজ পড়তে হতো।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে ইসলামের উপরে আমল করাটা সম্ভবপর হচ্ছিল না, নীরব নির্জনে নামাজ পড়তে হতো।
দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নির্জনতার সাথে দারুল আরকামে নামাজ পড়লেন।
দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নির্জনতার সাথে দারুল আরকামে নামাজ পড়লেন।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের উপরে চলাটা কষ্টকর ছিল।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের উপরে চলাটা কষ্ট ছিল।
সেই নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেই মদিনা যাওয়ার পরে রাসূলকে এলাকা দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার।
সেই নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেই মদিনা যাওয়ার পরে রাসূলকে এলাকা দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার।
এই আড়াই কিলোমিটার জায়গা নবী করিম সাল্লাম পাইলেন।
এই আড়াই কিলোমিটার জায়গা নবী করিম সাল্লাম পাইলেন।
আউস এবং খাজরাজের সাথে সন্ধি হলো।
খাজরাজের সাথে সন্ধি হলো।
সন্ধির মাধ্যমে নবীকে সেদিন বুঝিয়ে দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার জায়গা।
সন্ধির মাধ্যমে নবীকে সেদিন বুঝিয়ে দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার জায়গা।
এই আড়াই কিলোমিটার জায়গার উপর ভিত্তি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ করা আরম্ভ করলেন, ইসলামের কাজ করা আরম্ভ করলেন।
এই আড়াই কিলোমিটার জায়গার উপর ভিত্তি করে নবী করিম দ্বীনের কাজ করা আরম্ভ করলেন, ইসলামের কাজ করা আরম্ভ করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাচ্ছেন দশ বছর পর, দশ বছর পর নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন।
নবী করিম সাল্লাল্লাহু দুনিয়া থেকে চলে যাচ্ছেন দশ বছর পর, দশ বছর পর নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন।
মুআজ্জাজ হাজরিন, নবী রেখে যাচ্ছেন এক লক্ষ বর্গ কিলোমিটার।
মুআজ্জাজ হাজিরিন, নবী রেখে যাচ্ছেন এক লক্ষ বর্গ কিলোমিটার।
দুই কিলোমিটার আড়াই কিলোমিটার জায়গা থেকে এক লক্ষ এক লক্ষ বর্গ কিলোমিটার রাসূলের যুগে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল।
কিলোমিটার আড়াই কিলোমিটার জায়গা থেকে এক লক্ষ এক লক্ষ বর্গ কিলোমিটার রাসূলের যুগে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন।
রাসূল করিম দুনিয়া থেকে চলে গেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, দুই বছর দুই মাস দশ দিন খলিফা।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, দুই বছর দুই মাস দশ দিন খলিফা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে চলে গেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে চলে গেলেন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে ইসলামী রাষ্ট্রের পরিধি বিস্তৃত হলো এক কোটি আট লক্ষ বর্গ কিলোমিটার।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যুগে ইসলামী রাষ্ট্রের পরিধি বিস্তৃত হলো এক কোটি আট লক্ষ বর্গ কিলোমিটার।
চিন্তা করে দেখেন ইসলাম বিজয়ের পথে চলে গেল।
চিন্তা করে দেখেন ইসলাম বিজয়ের পথে চলে গেল।
এটা ওই সময় যখন মুসলমান ইসলামের উপর একশো পার্সেন্ট আমল করত, দ্বীনের উপর একশো পার্সেন্ট আমল করলো।
এটা ওই সময় যখন মুসলমান ইসলামের উপরে একশো পার্সেন্ট আমল করত, দ্বীনের উপর একশো পার্সেন্ট আমল করলো।
এই অবস্থায় যখন মুসলমানরা আগে বাড়ছে, গোটা পৃথিবীর শক্তি মুসলমানদের সামনে নত হয়ে গেছে, মুসলমানদের সামনে দাঁড়াইতে পারে নাই।
এই অবস্থায় যখন মুসলমানরা আগে বাড়ছে, গোটা পৃথিবীর শক্তি মুসলমানদের সামনে নত হয়ে গেছে, মুসলমানদের সামনে দাঁড়াইতে পারে নাই।
ইউরোপ দাঁড়াইতে পারে নাই, আফ্রিকা দাঁড়াইতে পারে নাই, ভারত উপমহাদেশ দাঁড়াইতে পারে নাই, পৃথিবীর কোন শক্তি মুসলমানদের সামনে দাঁড়াইতে পারে নাই।
ইউরোপ দাঁড়াইতে পারে নাই, আফ্রিকা দাঁড়াইতে পারে নাই, ভারত উপমহাদেশ দাঁড়াইতে পারে নাই, পৃথিবীর কোন শক্তি মুসলমানদের সামনে দাঁড়াইতে পারে নাই।
যখন মুসলমান একশো পার্সেন্ট ইমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, দ্বীনের উপরে ছিল, নবী সুন্নতের উপরে ছিল, তাল্লুক মাল্লা যখন মজবুত ছিল, মুসলমানদের সামনে কেউ দাঁড়াইতে পারল না।
যখন মুসলমান একশো পার্সেন্ট ইমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, দ্বীনের উপরে ছিল, নবী সুন্নতের উপরে ছিল, তাল্লুক মাল্লা যখন মজবুত ছিল, মুসলমানদের সামনে কেউ দাঁড়াইতে পারত না।
যে জাতি গোটা পৃথিবীটাকে সাড়ে বারোশো বৎসর পর্যন্ত নেতৃত্ব দিল, সেই জাতি যখন ইসলামকে ছেড়ে দিল, দ্বীনকে ছেড়ে দিল, আল্লাহর সাথে সম্পর্কটাকে মজবুত করলো, তাদের হাত থেকে ইউরোপ ছুটে গেল, তাদের হাত থেকে আফ্রিকা ছুটে গেল, তাদের হাত থেকে এশিয়া ছুটে গেল।
যে জাতি গোটা পৃথিবীটাকে সাড়ে বারোশো বছর পর্যন্ত নেতৃত্ব দিল, সেই জাতি যখন ইসলামকে ছেড়ে দিল, দ্বীনকে ছেড়ে দিল, আল্লাহর সাথে সম্পর্কটাকে মজবুত করল, তাদের হাত থেকে ইউরোপ ছুটে গেল, তাদের হাত থেকে আফ্রিকা ছুটে গেল, তাদের হাত থেকে এশিয়া ছুটে গেল।
আজকে গোটা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত যে জাতি, সেটা হলো মুসলমান।
আজকে গোটা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত যে জাতি সেটা হলো মুসলমান।
গোটা পৃথিবীর অন্য জাতির যদি রক্ত বর্ষিত হয়, কোথাও যদি রক্ত গড়িয়ে পড়ে, তাহলে গোটা পৃথিবীর অন্য জাতিরা চিৎকার দিয়ে ওঠে।
গোটা পৃথিবীর অন্য জাতির যদি রক্ত বর্ষিত হয়, যদি রক্ত গড়িয়ে পড়ে, গোটা পৃথিবীর অন্য জাতিরা চিৎকার দিয়ে ওঠে।
বিশ্বের কোন এক জায়গায় ইহুদি হত্যা হলে গোটা পৃথিবী আন্দোলন হয়।
বিশ্বের কোন এক ইহুদি হত্যা হলে গোটা পৃথিবী আন্দোলন হয়।
বিশ্বের কোন এক জায়গায় খ্রিস্টান মারা গেলে গোটা পৃথিবীতে আন্দোলন হয়।
বিশ্বের কোন এক জায়গায় খ্রিস্টান মারা গেলে গোটা পৃথিবীতে আন্দোলন হয়।
গোটা পৃথিবীতে কোথাও বৌদ্ধ মারা গেলে গোটা পৃথিবীতে আন্দোলন হয়।
গোটা পৃথিবীতে বৌদ্ধ মারা গেলে গোটা পৃথিবীতে আন্দোলন হয়।
আমরা দেখতেছি কিছুদিন আগেও যখন এক শিখ মারা গেল, সেই কানাডা আর একে অবলম্বন করে দেশের পরিস্থিতি পরিবর্তন হয়ে গিয়েছে।
আমরা দেখতেছি কিছুদিন আগেও যখন এক শিখ মারা গেল, সেই কানাডা তার একে অবলম্বন করে দেশের পরিস্থিতি পরিবর্তন হয়ে গিয়েছে।
মুআজ্জাজ হাজরিন, কিন্তু একটা জাতি আজকে যাদেরকে রক্ত ঝরানো হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে, কিন্তু আজকে গোটা পৃথিবীতে তাদের জন্য আন্দোলন নেই, ঐক্যবদ্ধতা নেই।
মুআজ্জাজ হাজরিন, একটা জাতি আজকে যাদেরকে রক্ত ঝরানো হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, আজকে গোটা পৃথিবীতে তাদের জন্য আন্দোলন নেই, ঐক্যবদ্ধতা নেই, সেই জাতিটা হলো মুসলমান।
সেই জাতিটা হলো মুসলমান, ঠিক কিনা বলেন? এই জন্য বিজয়ের পথে যদি আমরা আসতে চাই, সে আবার হারানো ঐতিহ্য যদি আমরা ফেরত আনতে চাই, তাহলে আমাদের ফিরে আসতে হবে, ইমানের উপর আসতে হবে, ইসলামের উপর আসতে হবে, দ্বীনের উপর আসতে হবে।
এই জন্য বিজয়ের পথে যদি আমরা আসতে চাই, সে আবার হারানো ঐতিহ্য যদি আমরা ফেরত আনতে চাই, তাহলে আমাদের ফিরে আসতে হবে, ইমানের উপর আসতে হবে, ইসলামের উপর আসতে হবে, দ্বীনের উপর আসতে হবে।
সাহাবা একরাম যে পথ আর পদ্ধতিতে সফলতা অর্জন করেছিল, সেই পথ আর পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে।
সাহাবায়ে কেরাম যে পথ আর পদ্ধতিতে সফলতা অর্জন করেছিল, সেই পথ আর পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে।
এই জন্য আসুন, দ্বীনের উপরে যেন আমরা চলে আসি, ইসলামের উপরে যেন চলে আসি, মালিক আল্লাহর সাথে যেন আমাদের সম্পর্কটা মজবুত হয়, তাহলেই কেবলমাত্র আমরা সফলতা অর্জন করতে পারব।
এই জন্য আসুন, দ্বীনের উপরে যেন আমরা চলে আসি, ইসলামের উপরে যেন চলে আসি, মালিক আল্লাহর সাথে যেন আমাদের সম্পর্কটা মজবুত হয়, তাহলেই কেবলমাত্র আমরা সফলতা অর্জন করতে পারব।
এই সফলতা অর্জনের জন্য প্রয়োজন হলো দ্বীনের সাথে সম্পর্ক করা, আর এই দ্বীনের সাথে সম্পর্ক করার জন্যই অন্যতম এক মাধ্যম হলো এই কওমি মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠানগুলো।
এই সফলতা অর্জনের জন্য প্রয়োজন হলো দ্বীনের সাথে সম্পর্ক করা, আর এই দ্বীনের সাথে সম্পর্ক করার জন্য অন্যতম এক মাধ্যম হলো এই কওমি মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান।
যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকে আমাদের এই মাহফিল, এই প্রতিষ্ঠানগুলো এটি হলো আমাদেরকে দ্বীনের উপরে নিয়ে আসার এক অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করতেছে।
যে প্রতিষ্ঠানের মধ্যে আজকে আমাদের এই মাহফিল, এই প্রতিষ্ঠানগুলো এটি হলো আমাদের দ্বীনের উপরে নিয়ে আসার এক অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করছে।
এই জন্য এই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করা, এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করা, এই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে উন্নয়নের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা।
এই জন্য এই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করা, এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করা, এই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে উন্নয়নের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা।
দ্বিতীয় নম্বর, নিজেদের ইমান এবং আকীদাকে হেফাজত করার জন্য কোন সত্যিকার আল্লাহওয়ালার সাথে নিজের সম্পর্কটাকে মজবুত করা।
দ্বিতীয় নাম্বার, নিজেদের ইমান এবং আকীদাকে হেফাজত করার জন্য সত্যিকার আল্লাহ ওয়ালার সাথে নিজের সম্পর্কটাকে মজবুত করা।
আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক স্থাপনের অনেকগুলো ফায়দা, এর মাঝে বড় একটা ফায়দা হলো কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখে, মৃত্যুর সময় তার ইমান নসিব হয়ে যায়।
আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক স্থাপনের অনেকগুলো ফায়দা, এর মধ্যে বড় একটা ফায়দা হলো ব্যক্তি যদি আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখে, মৃত্যুর সময় তার ইমান নসিব।
এই জন্য কোনো আল্লাহওয়ালা সুবত অবলম্বন করার চেষ্টা করা, এ হলো দ্বিতীয় নাম্বার বস্তু।
আল্লাহ ওয়ালা সুবত অবলম্বন করার চেষ্টা করা হলো দ্বিতীয় নাম্বার বস্তু।
তৃতীয় নাম্বার বস্তু হলো হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে যে দাওয়াত তাবলীগের কাজ চলমান রয়েছে, সেই দাওয়াত তাবলীগের কাজের সাথে নিজেরা জড়িয়ে যাওয়া।
তৃতীয় নাম্বার বস্তু হলো হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে যে দাওয়াত ও তাবলীগের কাজ চলমান রয়েছে, সেই দাওয়াত ও তাবলীগের কাজের সাথে নিজেরা জড়িত।
তাহলে এই তিনটা কাজের সাথে যদি আমরা নিজেদেরকে সম্পর্ক করতে পারি, কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক স্থাপন করা, হক্কানি পীর সাহেবদের সাথে সম্পর্ক স্থাপন করা, হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত সেই দাওয়াত তাবলীগের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করা, এগুলোর মাধ্যমে যদি আমরা কাজ করি তাহলে ইনশাআল্লাহ বিজয় একদিন মুসলমানদের আসবে।
তিনটা কাজের সাথে যদি আমরা নিজেদেরকে সম্পর্ক করতে পারি, কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক স্থাপন করা, হক্কানি পীর সাহেবদের সাথে সম্পর্ক স্থাপন করা, হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত সেই দাওয়াত তাবলীগের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করা, এগুলোর মাধ্যমে যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ বিজয় একদিন মুসলমানদের।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয়ের মিছিলে আমাদের শরীক হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয়ের মিছিলে আমাদের শরীক হওয়ার তৌফিক দান করুন।
আবার যেন মুসলমান গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দিতে পারে, আমাদের হারানো সাম্রাজ্য যেন আমরা ফেরত পাই, গোটা পৃথিবীতে যেন আবার শান্তিময় একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি।
আবার যেন মুসলমান গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দিতে পারে, আমাদের হারানো সাম্রাজ্য যেন আমরা ফেরত পাই, গোটা পৃথিবীতে যেন আবার শান্তিময় একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিস্থিতি তৈরি করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিস্থিতি তৈরি করে দেন।
সেই দিনের অপেক্ষায় থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি।
সেই দিনের অপেক্ষায় থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি।
যেহেতু প্রথমেই বলেছিলাম যে আমি অসুস্থ, লম্বা চূড়া কথা বলবো না, এই জন্য এখানে আমার আলোচনাকে শেষ করলাম।
তো প্রথমেই বলেছিলাম যে আমি অসুস্থ, লম্বা চূড়া কথা বলবো না, এই জন্য এখানে আমার আলোচনাকে শেষ করলাম।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।